টমেটো দিয়ে মুরগির মাংস। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি মুরগির মাংস একটু ভিন্ন রকমভাবে রান্না করে দেখাবো, আর তা হলো টমেটো দিয়ে কি করে মুরগির মাংস রান্না করলাম সেটাই দেখো। এটা কিন্তু অনেক মজার ছিল খাবারটা, টমেটোর জন্য একটু টক টক ফ্লেভারও ছিল, বেশ অনেক মজাই লেগেছে। তো চলো এইটা রান্না করতে আমার কী কী লেগেছে সেগুলো দেখে আসি। এখানে নিয়েছি প্রথমে আমি মুরগির মাংস, মুরগির মাংসগুলো কেটে নিয়েছি। আমি এখানে বুকের মাংস নিয়েছি, সবটাই হাড্ডি ছিল না। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর মশলা আমি এখানে বাটা ইউজ করব না, যেহেতু সব কিছু আস্তেই দেবো। এখানে আমি প্রথমে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নেব। এটা যেহেতু পোলট্রি মুরগি সেহেতু একটু ভেজে নিলে খেতে কিন্তু আলাদা রকম টেস্ট আসে। অনেকেই হয়তো মুরগি ভাজতে চাও না, নর্মালি রান্না করে ফেলো। তো আমি বলবো যদি ভেজে রান্না করো একবার টেস্টটা দেখবে, অনেকটা কিন্তু মজা লাগে। তো এর মধ্যে আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং মরিচের গুঁড়া সামান্য করে দিব, যেহেতু ভাজো ভাজার জন্যই আমি এটা দিয়েছি। এতে কালারটাও সুন্দর আসবে, মুরগির মাংসটা দেখতেও কিন্তু ভালো লাগবে। যদি আমরা এটাকে ভুনা করতে যাই তখন কিন্তু এরকম ভেজে নিলে কালারটা অসাধারণ লাগে দেখতে। তো খুব ভালো করে মাংসটাকে ভেজে নিয়ে আমি আলাদা পাত্রে তুলে রাখবো। দেখো আমার কিন্তু প্রায় মাংসটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি নামিয়ে নেব। কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ একেবারেই তেলটা শুষে নিয়েছে, যে পানিটা উঠে মাংস থেকে সেটা কিন্তু উঠে গিয়েছে। এবার আরেকটি পাত্রে আমি তেল গরম করে নিচ্ছি। আমি মাংসটা আলাদা করে রেখে দিয়েছি অন্য জায়গায়। এবার এটা তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো একে একে তেজপাতা দিয়ে দিচ্ছি প্রথমেই। তেজপাতা দিলে কিন্তু গন্ধটাই কিন্তু অন্যরকম আসে। দিয়ে দিচ্ছি দারচিনি একটা, তোমরা চাইলে দারচিনি মশলা বেটেও দিতে পারো, তো আমি এটা আস্তই দিব। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এর মধ্যে যে পেঁয়াজ বাটা রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাকেও খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। যত পেঁয়াজ বাটাটা ভাজা হবে ততই কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যাবে। আমি সবসময় কোনো কিছু ভুনা করার আগে অবশ্যই পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নিই, এবং যে কোনো রান্না করার ক্ষেত্রে যদি পেঁয়াজটাকে এরকম ভেজে নাও খেতে কিন্তু ভালোই লাগে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে যে আদা রসুন পেস্টটা আমি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। সব দিয়ে একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব মশলাগুলোকে। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দেবো এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, যেহেতু আমি আগেও একটু মরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম সেহেতু খুব বেশি এখানে আমি করে দেবো না, যে যার ঝাল অনুযায়ী দিতে পারো। এখানে এক চামচ একটু বেশিই দিয়েছিলাম আমি। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কেননা লেগে আসছিলো তলা দিয়ে, এই জন্য পানি দিয়ে দিচ্ছি। কষানোর যে পানিটা মশলা পানিটা আমি অ্যাড করে দিলাম যেন ছিটে না আসে। হ্যাঁ হ্যাঁ মশলা ছিটে আসলে অবশ্যই কিন্তু লবণ দিয়ে নিতে পারো, তাহলে মশলাটার গায়ে ছিটে আসবে না। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া। দেওয়ার পরে এবার এখানে যে টমেটো আমি পিউরি করে রেখেছিলাম, এটা ডিপ ফ্রিজে করে রেখেছিলাম টমেটো সেদ্ধ। সবসময় টমেটো অ্যাভেলেবল পাওয়া গেলেও আমি এটাকে যখন খুব অ্যাভেলেবল ছিল তখন এটা কিনে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়া। এখানে এলাচ, দারচিনি এবং লবঙ্গ সব কিছু ভেজে গুঁড়া করে আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি গুঁড়ো করে স্টক করে রাখি, তো অন্যান্য তরকারিতেও দিতে পারি। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেল দিয়ে। পানি দিয়ে দিচ্ছি একটু বেশি করে, এতে মশলাটা ভালোভাবে কষে যাবে। কিছুক্ষণের জন্য আমি মশলাটা কষতে দেবো। কিছুক্ষণ পরে আমিও দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা আমি পরিমাণটা বলবো না, কেননা লবণটা যে যার ইচ্ছা অনুযায়ী দিতে পারে। আমার যেহেতু অল্প মাংস ছিল সেহেতু আমি সেরকম পরিমাণ মতোই দিয়েছি। দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে না কষলে কিন্তু মশলা কাঁচা গন্ধটা থেকে যায়, তো এটা কিন্তু সাবধানে মশলাটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো তেল কিন্তু অলরেডি উঠেও পড়েছে, তবুও আমি আরও অনেকক্ষণ ধরে এটাকে বেশ কষিয়ে নেব। মশলাটা একবারেই কষে আসলে এর মধ্যে যে মাংসগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢাকনাতে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। মাংস দিয়ে মশলাটা একেবারেই যখন কষে যাবে তখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। তো তার আগে মাংস সহ মশলাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো মশলা সহ মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে একেবারে, যেন একটুও মশলার গন্ধ না থাকে এবং পানি পানি না থাকে, সেরকমভাবে আমি একবার ভেজে নেবো। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে এরকমভাবে রান্না করলে। দেখো অলরেডি কিন্তু কোনো পানিও নেই, মশলাটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। অবশ্যই একটু বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে তলা দিয়ে পুড়ে যাবে বা লেগে যাবে। আমি একটু সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা হতে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এরকম করেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দেবো। আমি আলাদা চুলায় গরম পানি করে রেখেছিলাম। পাত্রে আমি মাংস রেখেছিলাম দেখে পানির কালারটা এরকম দেখা যাচ্ছে। তো একটু একটু পানি দিচ্ছে, নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিলাম ঝোলের পানি। খুব বেশি পানি যেহেতু আমি রাখবো না, সেহেতু আমি খুব বেশি পানি অ্যাডও করবো না। যত পানিটা কষে যায় তত কিন্তু স্বাদটা বেড়ে যাবে। দেখো অলরেডি বলক চলে আসতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি আমি গোটা কয়েক কাঁচামরিচ। ঝালটা যে যার ইচ্ছা মতো। আমার ঝালটা আমার মনে হয়েছে যে কাঁচামরিচ দিয়ে ঝালটা একটু কম হয়েছে, এই জন্য আমি কয়েকটা গোটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আস্তটাও দিতে পারো, ঝাল যে যেরকম খাবে। তো সবশেষে আমি আবারও একটু ভাজা গুঁড়া দিয়ে দিচ্ছি এর মধ্যে, এটার খাবারটাও টেস্ট আসবে যেহেতু। নাড়াচাড়া করে দিচ্ছি আমি। আমি অবশ্যই কিন্তু ভাজা মশলার মধ্যে জিরাটাও রেখেছিলাম। অলরেডি বলক চলে আসতে শুরু করেছে। ঝোলটা যে যা ইচ্ছা মতো রেখে নামিয়ে ফেললেই হয়ে যাবে টমেটো দিয়ে মুরগির মাংস। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে আর খেতে অসাধারণ।